বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার Sottosangi vlog-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি পেঁপের চেলেঞ্জ করব। তো আমার একটা বোন, ইউটিউবার বোন, তো বলেছিল যে দিদি একটা চ্যালেঞ্জ ভিডিও দাও। তো আমার তো আর লোক নেই, আমি তো এখানে একাই থাকি, এই জন্য চ্যালেঞ্জ ভিডিও অন্য কারোর সঙ্গে করতে পারছি না। যদি কখনো সম্ভব হয় তো অবশ্যই সেটা দেব। তো আজকে ভাবলাম একাই একটা চ্যালেঞ্জ ভিডিও করি। তো আমি একটা পেঁপের অর্ধেকটা কেটে নিয়েছি, তো এই যে অর্ধেকটা আর এই যে হচ্ছে অর্ধেকটা। তো এই অর্ধেকটা পেঁপে আমি 1 মিনিটে খেতে পারি কি না, তো সেটাই হচ্ছে চ্যালেঞ্জ। তো দেখি কি করি, খেতে পারি কি না। তো এখানে এই যে টাইমটা দেব আর দেখব। তো আজকে বেশি কথা বলছি না, চ্যালেঞ্জটা শুরু করছি। তো টাইমটা দিয়ে দাও তো একটু। ওকে,
4, 5।
তো বন্ধুরা, আমি পারলাম না 1 মিনিটে খেতে, 2 মিনিট 14 সেকেন্ড হয়ে গেছে। তো এই ফার্স্ট টাইম তো এই জন্য পারলাম না, নেক্সট বার অবশ্যই পারবো। তো তোমরা সাপোর্ট করো, তাহলে আরও ট্রাই করব, পারবো। আর এরকম ভিডিও যদি দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও যে চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাই, আর কিসের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তো সেটাও জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।